হাই ফ্রেন্ডস, এই মুহূর্তে চলে এসেছি জামবেড়িয়া। জামবেড়িয়াটা কোথায়? দোলনঘাটা থেকে 1 কিলোমিটার ভেতরে এই গ্রামটি অবস্থিত। আর এই গ্রামের রক্ষা কালী পূজায় একেবারে 4 থেকে 5খানা সেট চলে এসেছে। পিছনে দেখতে পাচ্ছ পিউ মিউজিক, পিউ মিউজিক থেকে শুরু করে অমিত, মারুতি, সোনিয়া, সরস্বতী, এইসব সেটগুলো এই গ্রামের রক্ষা কালী পূজায় চলে এসেছে। তো একে একে সব সেট ভিডিও এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ পিছনে ফিউ। আর একটা কথা, এই জামবেড়িয়া গ্রামের মায়ের পূজা কিন্তু 21শে বৈশাখ বাংলা তারিখে, আর ইংরাজি তারিখে হচ্ছে 4ই মে শনিবার। তো চলো ভিডিওটি শুরু করব, একে একে সব সেট ভিডিও এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, জানাবো শোনাবো কতদিন সেটআপগুলো এখানে থাকছে। ফার্স্ট মারুতি মিউজিকের কাছ থেকে শুরু করছি। তো মারুতির কিন্তু এখানে 10 পিস বক্স এসেছে। তো দেখতে পাচ্ছ সম্পূর্ণ ফিটিং কমপ্লিট। এবার ডিজি আসবে আর বাজবে। পাশে আছে মেশিন এমপ্লিফায়ার্স। তো চলো মারুতির সামনে যাই, একবার লুকসটা তোমাদের দেখিয়ে দিই। তো শেষ সেই দেউলাই বেজেছিল, আর ফের 10 পিস আমরা দেখতে পাচ্ছি জামবেড়িয়া গ্রামের রক্ষা কালী পূজায়, তাই কি না? তো লুকসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু লক্ষ্য করতে পারো। তো পাশে আছে ট্রান্সফরমার, যদিও ডিজিটাল চেকিং হবে একদম ডাইরেক্ট। তো চলো এক নজরে মেশিনগুলো দেখিয়ে দিই। তো মারুতি মানেই কিন্তু নামি দামি মেশিন দিয়ে নিজের বক্স পরিচালনা করে, তাই কি না? তো দেখে নাও, CA20 আছে, আছে ATI 50 plus, এই যে, আর এই যে চারটে আছে না, এটা হচ্ছে ATI 10,000। আর বাদ বাকি যা মেশিন তোমরা তো সবই জানো, আর দ্বিতীয়বার বলতে হবে বলে মনে হয় না। তো চলো, ক্লাবের নাম কি আছে গো? বিদ্রোহী সংঘ। তো বুঝতেই পারছো বিদ্রোহী সঙ্গে এসেছে মারুতি মিউজিকের 10 পিস বক্স। তো সুমিত্রার ডিজি দেখতে পেলাম, পাশে আছে কিন্তু আরেকটা সেট আপ। তো এখনও ফিটিং হয়নি, এটা সম্ভবত সরস্বতী মিউজিক হবে। তো 4টে বেস বক্স সাজিয়ে দিয়েছে আর 4টে মিড বক্স তোলার উপায়ে আছে। চলো সামনে থেকে যাই, তোমাদের দেখানোর চেষ্টা করব। তো সরস্বতী মিউজিক দেখতে পারো আমাদের রাধানগরের সেট আপ। তো দেখতে পাচ্ছ ওইদিকে দুটো মিট আর এইদিকে দুটো মিট, এখনো তোলা বাকি আছে, সঙ্গে র্যাক টুইটার। তো মেশিন এমপ্লিফায়ার্স কিন্তু ওইদিকে সাজিয়ে দিয়েছে, সে যে দেখতে পাচ্ছ মেশিন, ও বাবা পুরো লাট পড়ে গেছে মেশিনের, কতটা হাইট হয়েছে দেখো। তো দেখে নাও সরস্বতী মিউজিকের মেশিন এমপ্লিফায়ার্স চেঞ্জেস দেখতে পাচ্ছি, কেননা হচ্ছে ATI 50 plus না 40 প্লাস, এটা যাই হোক হবে। তো অবশ্য তোমাদের মেশিন এমপ্লিফায়ার্সগুলো দেখানোর চেষ্টা করলাম এখানে। তো ABX থেকে শুরু করে CA20 আর হচ্ছে ATI 50 না 40 প্লাস। তো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তো, আর বলছি না। তো চলো ফিটিংয়ের অপেক্ষায় আছি।
টোটাল 8 পিস বক্স কিন্তু সাজানো হয়ে গেছে সরস্বতী মিউজিকের। তো র্যাকগুলো কিন্তু সাজানোর কাজ চলছে। তো চলো এবার অন্য সেটআপের কাছে যাই। এই গ্রামের পূজা মণ্ডপটি দেখানোর চেষ্টা করব। তো সামনেই কিন্তু গেট করেছে দেখতে পাচ্ছ, আর গেটের পিছনে আছে একদম পুরো মন্দির, আর পাশে আছে কিন্তু জামবেড়িয়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, মানে স্কুলের পাশেই একদম মণ্ডপ। তো মণ্ডপ বলা ভুল, এখানে কিন্তু বিশাল বড় মাপের একটা মন্দির আছে, আর এই মন্দিরে কিন্তু স্বয়ং মায়ের পূজা হবে। এই যে দেখতে পাচ্ছ জামবেড়িয়া জুনিয়র হাই স্কুল, আর এই দিকটা আছে অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, আর পাশে আছে একদম বিশাল বড় মাপের মন্দির। আর দেখতে পেয়ে গেলাম পিউ মিউজিককে। তো দেখতে পারো পুরো সম্পূর্ণ ফিটিং হয়ে গেছে সেট আপটি। তো এইদিকে ক্লাবের নামটা এক নজরে দেখায়। তো Jamberia Vivekananda social welfare society এনেছে পিউ মিউজিক। তো পিউ মিউজিকের পুরো সেট আপটি দেখতেই পাচ্ছ, পুরো ফুল লুকস সজোশে দাঁড়িয়ে আছে শেরপুর বাজার থেকে পিউ মিউজিক। তো অলরেডি এখানে লাইটিং চলে এসেছে এই কমিটিকে নাচাবার জন্য। পিউ মিউজিকের বক্সের সামনে বসবে। তো মাথার কিছু র্যাক বাকি আছে এখনও লাগাতে। ওই যে দেখো, যা এখানে নেম প্লেট লাগানো হয়ে গেছে পিউয়ের। তো চলো এবার মেশিনের কাছে যাই। তো চলো মেশিনগুলো দেখাই। তো মেশিনও কিন্তু সাজানো হয়ে গেছে। টোটালি CA 20 দেখে নাও, তোমরাই গুনে নাও কটা সিএ আছে। আর নিচেটা কি SLV machine. তো যাই হোক, মোটামুটি নতুন মেশিন হয়তো আগামী দিনে দেখতে পাবো পিউ মিউজিকের। তো চলো এবার অন্য সেটআপের কাছে যাব। তো তার আগে পিউয়ের ব্যাক সাইড থেকে এক নজরে তোমরা দেখো, সম্পূর্ণ বেল্টের মাধ্যমে বেঁধেছে। তো চলো এবার অন্য সেটআপের কাছে যাই। কি আছে এখানে? এটা মিউজিকের পর দেখতে পেয়ে গেলাম নতুন একটা সেটআপ, যার নাম হচ্ছে খোকন সাউন্ড। সেটআপটি চলে আসছে নেদারা থেকে। তো 4-4 সেটআপের সাথে দেখতে পাচ্ছ, পপ বেস নয়, ফ্রন্ট 4 বেস আছে, এক পেয়ারের সাথে এখানে এসেছে। তো এই মুহূর্তে ফিটিং চলছে, দেখো ওপরের সম্ভবত র্যাক তুলছে, মাথার র্যাকগুলো তুলছে।
তো বক্সের মাঝে দেখতে পেয়ে গেলাম বাংলা বক্স বললেই চলে। তো বেসগুলো আছে 2 এর বেস RCF মডেলে, আর মিডগুলো আছে বাংলা বক্সের মডেলে 2 মিড। তো দেখতে পাচ্ছ সেট আপটির নাম হচ্ছে জানা সাউন্ড। কোন ক্লাবে এসেছে, এটা কি আছে, কি লেখা? জাগৃতি সংঘ। তো দেখতেই পাচ্ছ লেখাটা। তো এই সেট আপ, সরি বন্ধুরা, এই কমিটি কিন্তু এই সেট আপটি বেছে নিয়েছে। হ্যাঁ, সেট আপটি ছোটোর ওপরে খুবই ভালো লাগছে দেখতে, তবে কেমন বাজে, বাজবে তো সন্ধ্যাবেলা, তো দেখা যাক, অপেক্ষায় আছি, খুব সুন্দর লাগবে। পাশে আছে জেনারেটর। তো এই বক্সের পিছন দিক থেকে দেখো একবার তোমরা, তো বুঝতে পারছো চওড়া মানে RCF model. তো এই ঘরের মধ্যে কিন্তু মেশিন এমপি পাস আছে, তো চট করে দেখিয়ে দিই। কটাতে বক্স বাজবে গো? কটাতে বক্স বাজবে? 4টে। তো দেখতেই পারো কি কি মেশিন। স্ট্রেঞ্জারের আছে 4K, নিচে আছে 2K, আর এদিকে আছে, এটা কি মেশিন আছে, আওয়াজ হতো নাকি? হ্যাঁ, ওদিকেও কিছু মেশিন দেখতে পাচ্ছি। তো 4টের সময় বাজবে, অপেক্ষায় থাকো, তোমাদের আমি এই ভিডিওর সাথে জুড়ে দেওয়ার চেষ্টা করব।
लोग हमें प्यार से
DJ MX Remix.
कहते हैं। बेटा, मैं जिस महफिल में कदम रख दूं वहां और डीजे वालों का किस्मत फूट जाता है और जिस टूट जाता है। और तो और वहां के लोग बस यही कहते हैं, लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाएगा, क्योंकि आज फिर से अपने शहर में आवाज का बादशाह
রথতলা সে পিউ মিউজিক।
आ गया।
তো পিউ মিউজিক প্রথম শুরু করলো জামবেড়িয়া গ্রামে। তো একে একে মাতৃ সরস্বতী সবাই চালাবে।
DJMX Remix.
মাতৃ শুরু করে দিয়েছে। তো বলে রাখি, জামবেড়িয়ার সমস্ত সেট কিন্তু শনিবার সারাদিন সারা রাত চলছে। হ্যাঁ, চলে আসলে চলে আসতে পারো।
Matri music present Mukherjee Chak থেকে।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे, सिस्टम फाड़ देंगे।
Matri music present Mukherjee Chak থেকে। DJ BM Music Center 7 mile से।
Sound testing.
शोहरत मेरा जुनून है, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत और बाहों में। Matri music present Mukherjee Chak থেকে। DJ BM Music Center 7 mile से।
সেদিকটা আছে ডিজি। তো মিলন মোড় থেকে চলে আসছে মন্ডল মিশনারি।
মুখার্জি চক থেকে।
তো চলো এবার সরস্বতী মিউজিকের বাজার ভিডিও দিয়ে তোমাদের কাছে ভিডিওটি শেষ করব। বেশি লং করলাম না ভিডিওটি, তোমরা আসতে পারো শনিবার সারাদিন সারা থাকছে।
क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही
সরস্বতী মিউজিক প্রেজেন্ট রাধানগর থেকে।
कालों का काल आ गया। लोग हमें प्यार से कहते हैं
DJMX Remix Saraswati music present Radhanagar থেকে।
बेटा मैं जिस महफिल में कदम रख दूं वहां और डीजे वालों का किस्मत फूट जाता है। और जिस गली, जिस नुक्कड़ और जिस चौराहे से मैं गुजरता हूँ वहां लोगों के घरों का कांच जाता है। और तो और वहाँ के लोग बस यही कहते हैं, लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाएगा, क्योंकि आज फिर से अपने शहर में आवाज का बादशाह आ गया।
Saraswati music present Radhanagar থেকে।